স্কাই ফ্ল্যাশ দেখতেই হয়, এখন দেখছেন টপ 12। ভাষা সমস্যায় জামিন মঞ্জুর। অনুব্রত মণ্ডলের জামিনের অন্যতম কারণ ইংরেজি। ইংরেজি নথি না থাকায় ট্রায়াল শুরু হয়নি। বারবার বলেও ইংরেজি অনুবাদ করতে পারেননি ইডি। ট্রায়াল শুরু না হওয়াতেই কার্যত জামিন মঞ্জুর। ফের হুমকির শিকার কর্তব্যরত নার্সের। আরজিকর মেডিকেলে নিহত ডাক্তারের পরিণতি করার হুমকির অভিযোগ। এবার মালদার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের হুমকির শিকার কর্তব্যরত নার্স। প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার হুমকি ও অভিযোগ রোগীর আত্মীয়র বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ডিভিসির জল ছাড়া নিয়ে প্রধানমন্ত্রীকে ফের চিঠি মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর দাবিতে নস্যাৎ করে মোদীকে চিঠি মমতার। সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একতরফাভাবে নেয় কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক। কোনো কোনো সময় জল ছাড়ার বিষয়ে রাজ্যকে জানানোও হয় না। সম্প্রতি মাত্র 3.5 ঘন্টার আগে নোটিশ দিয়ে 9 ঘন্টার জল ছাড়া হয়েছে। বারবার ডিভিসির চেয়ারম্যানকে অনুরোধ করা সত্ত্বেও জল ছাড়া বন্ধ হয়নি। আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় বিরূপাক্ষ ও অভিকদের তলব। সিবিআই সিজিও কমপ্লেক্সে পৌঁছলেন সন্দীপ ঘনিষ্ঠ বিরূপাক্ষ, অভিক ও সৌরভ। চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আরজিকরে কি করছিলেন তারা? কার নির্দেশে নিজেদের হাসপাতাল ছেড়ে আরজিকরে গিয়েছিলেন? সিজিও দফতরে তলব টালা থানার এসআই চিন্ময় বিশ্বাসকেও। তরুণীকে খুন করে দেহ 30 টুকরো। দিল্লির নৃশংস ছবি এবার বেঙ্গালুরুতে। তরুণীকে খুনের পর তার দেহ 30 টুকরো করে 5 দিন ধরে ফ্রিজে রাখা হয়েছিল। তল্লাশি পুলিশের। ধর্ণা উঠতেই স্বাস্থ্য ভবনের সামনে প্রতিবাদের স্বর মুছতে অতি সক্রিয় প্রশাসন। স্বাস্থ্য ভবনের সামনের রাস্তার ফুটপাতে বিচারের দাবিতে পড়ল আলকাতরা। প্রতিবাদের ভাষা মুছতে সকাল সকাল দেওয়ালে দরজায় চুনকাম। এভাবে কি প্রতিবাদ মোছা যায়? প্রশ্ন আন্দোলনকারী চিকিৎসকদের। ডিভিসি থেকে পদত্যাগ রাজ্যের প্রতিনিধি বিদ্যুৎ সচিব শান্তনু বসুর। অনিয়ন্ত্রণভাবে জল ছাড়ার প্রতিবাদে পদত্যাগ রাজ্যের প্রতিনিধির। বেনজিরভাবে জল ছাড়ার কারণে প্লাবিত রাজ্যের বিস্তীর্ণ এলাকা। প্রতিবাদ জানিয়ে ডিভিসি চেয়ারম্যানকে পদত্যাগপত্র রাজ্যের প্রতিনিধির। তেঘরিয়ায় ব্যাটারি কারখানায় আগুন। আশেপাশে ঘনবসতির মধ্যেই এই কারখানা। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ঘটনাস্থলে দমকলের 4টি ইঞ্জিন। অবশেষে ঘাটালে পৌঁছলেন সাংসদ দেব। কার্যত জলের তলায় ঘাটালের একাধিক এলাকা। ঘাটালের মাস্টার প্ল্যান কবে বাস্তবায়িত হবে এই প্রসঙ্গে দেব বলেন, রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে কাজ দ্রুত গতিতে করার, কিন্তু সেটা 5 বছরের আগে সম্পূর্ণ হওয়া সম্ভব না। ঐতিহাসিক সোনার পদক জয় করে ভারতকে উজ্জ্বল করে তুলেছেন ডি গুকেশ।
ফের বিতর্কে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবার রাজনৈতিক রং দেখে পড়ুয়াদের নম্বর দেওয়ার অভিযোগ উঠল বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের বিরুদ্ধে। বিভাগীয় প্রধানের অফিস ঘেরাওয়ের পাশাপাশি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে পড়ুয়ারা জানিয়েছে, তদন্ত কমিটি গঠন করা হোক, আসলে তাহলেই ঘটনার সামনে আসবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো নামী প্রতিষ্ঠানের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ঘিরে শোরগোল তৈরি হয়েছে শিক্ষা মহলে। জলবন্দী এলাকায় বিক্ষোভের মুখে প্রধান। ডেবরার বীরসিংহপুরে বিক্ষোভ, বিক্ষোভের মুখে জেলা তৃণমূল চেয়ারম্যানও। কসাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত এলাকা, দুদিন পর এলাকায় যাওয়ার প্রধানকে ঘিরে ক্ষোভ।